বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই TAYEF AUTO POINT-এর ভিডিও দেখতেছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বরাবরের মতো যে ভিডিওগুলো আমরা দেই, তো সবসময় চাই যে কিছু নতুন নতুন গাড়ির ভিডিও দেওয়ার জন্য, কারণ এক এক রকম এক এক পছন্দ, যার জন্য এই ভিডিও থেকে আপনি যে গাড়িটা আপনার চয়েস হয় ওই গাড়িটাও নিতে পারবেন, অথবা যদি আপনার একটা ধারণার দরকার হয় সেই ধারণাটাও নিতে পারবেন। তো আজকে আমি যে গাড়িটার ভিডিওটা দিব এটা হচ্ছে একটা সিডান কার। এটা যারা একটু কম বাজেটে কম বাজেটে রেন্টে কারের ব্যবসাও করতে পারেন, নিজে আপনার বাসার ইউজের জন্য ব্যবহার করতে পারেন, যাদের স্কুল ডিউটির গাড়ি দরকার, ছোট গাড়ি, তারাও স্কুল ডিউটির জন্য গাড়িটি নিতে পারেন। তো অনেকের স্কুল ডিউটি বলতে আসলে মিনস আমি বোঝাচ্ছি যাদের বাসায় বেশি গাড়ি আছে, বড় গাড়ি দিয়ে সকালে স্কুল ডিউটি করা সম্ভব না, তারা একটা ছোট গাড়ি খুঁজে। তো আজকে এই প্রেক্ষিতে আমি যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি হাইব্রিড ফিল্ডার গাড়ি। এটা দুই হাজার আঠারোর মডেলের, যার জন্য এটার বাজেটটা একটু মোটামুটি কম আছে। তো আসুন কথা না বাড়িয়ে গাড়িটি দেখাই। এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেলের ফিল্ডার। এটার কালারটা হচ্ছে mica blue colour, mica blue colour. এটা হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। তো আছে জাপানিজ অ্যালোরি। আর আমি ভিডিও সুবিধার্থে আগে থেকে জানলাটা খুলে রাখছি। আপনারা জানেন যে এইটা থ্রি সিটার, পিছনে তিনজন বসতে পারে। তো আপনাদেরকে আর একটা সুবিধার জন্য আমি জানায় রাখি যে একমাত্র ফিল্ডার গাড়িতেই যেটা আপনার প্রিমিওতে সম্ভব, এছাড়া অন্য কোনো সিডানে সম্ভব না। যদি আমি দেখাই, যারা অনেক সময় হয় যে পিঠের লেন্থের জন্য আরও একটু স্পেস দরকার, তো তখন এই সিটটা এই দেখেন আরও ফোল্ডিং করা যায়। এই যে আমি এই এই সচরাচর সিটের থেকে এটা মিনিমাম আরও পাঁচ ইঞ্চি ফোল্ডিং করা যায়। তো এইটার সিস্টেমটা শুধুমাত্র এই ফিল্ডারই আছে। এই আবার যদি আপনি চান এই ফুল ফোল্ডিং করা যায়। আল্লাহ না করুক আপনার বাসায় যদি কখনো কোনো লোক এমার্জেন্সি হসপিটালে নিতে হয়, তো পিছনের টোটাল দুইটা সিট ফোল্ডিং করলে একটা অ্যাম্বুলেন্সের শেপ চলে আসে। তো অ্যাম্বুলেন্স মিনস হচ্ছে একটা মানুষ অসুস্থ হওয়ার সাথে সাথে যদি চান আপনি ইচ্ছা করলে এখানে শোয়া আপনি হসপিটালে নিতে পারবেন। এই এটা আসলে আমাদের বেসিক্যালি এখানের লোকাল আমাদের একটা ধারণা কথা, কিন্তু টয়োটা কোম্পানি তার শেপ অনুযায়ী সুন্দরভাবে এই ফিল্ডার গাড়িটা তৈরি করছে। এরপরে যদি আমি আপনাদের সামনে থেকে দেখাই, তো আপনারা দেখেন এটা কিন্তু চাবি স্টার্টের গাড়ি, একষট্টি হাজার গাড়িটি চলা। তো এরপরে যে সামনের seat, Japanese monitor, touch A C এবং খুব সুন্দর শেপ। এই এইটা আপনার কেনার পরে আপনার কাজ হলো শুধু একটা ভালো একটা সিট কভার করা। তো আর যদি সামনে থেকে গাড়িটা দেখাই, সামনের লুকিংটা খুবই সুন্দর। আপনারা যারা বিদেশে থাকেন, যে কম বাজেটের মধ্যে একটা গাড়ি দরকার, রেন্টে কারের জন্য ব্যবহার করলেন আর আপনি আপনার নিজের পরিবারের জন্য ব্যবহার করতে পারলেন। তো এই গাড়িটার এই দেখেন এখন কালারটা আপনি অবভিয়াসলি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এইটা হলো মিকা ব্লু কালার। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান, এই গাড়িটা আমাদের ফিক্সড প্রাইস পড়বে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আঠারোর গাড়ির সুবাদে এখানে আপনি লোন পাবেন প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকার মতো লোন পাবেন আপনি। তো আসলে এটা বেশি ওই রকম ডাউন পেমেন্টও আসবে না, আট নয় লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি এই গাড়িটা নিতে পারবেন, আর বাকি কিস্তিগুলো পূবালী ব্যাংকের মাধ্যমে আপনি দিয়ে দিতে পারবেন। তো খুবই সুন্দর গাড়ি এবং ফুয়েল কনজামশন হাইব্রিডের, এটা জানেন হাইব্রিডের গাড়ির ফুয়েল কনজামশন খুবই ভালো এবং হাইব্রিড মেনটেন্যান্সের উপরে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনি দেখতে পারেন, দেখলে হাইব্রিড নিয়ে আপনার আর কোনো চিন্তার কিছু থাকবে না। তো এই গাড়িটার দাম হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর কাগজ করতে লাগবে এক লাখ ষাট হাজার টাকা। তার মানে আপনার প্রায় বাইশ তেইশ লাখ টাকার ভিতরে আপনি সুন্দর একটা গাড়ি, ফিল্ডার গাড়ি আপনার ব্যবহারের জন্য, আপনার রেন্টে কারের জন্য আপনি পাচ্ছেন। তো এই হচ্ছে আমি ফিল্ডার গাড়ির যে ভিডিওটা করলাম, এই এটাই হচ্ছে ফিল্ডার গাড়ির ভিডিও। তো যারা এই ফিল্ডার সম্বন্ধে আরও কিছু জানতে চান, আমার ইনবক্সে নাম্বার দেওয়া আছে এবং আমি আমার নাম্বারটা আবার বলে রাখি, zero one seven one six two one seven four two six, এই নাম্বারে ফোন দিতে পারেন আরও কিছু জানার জন্য। আর এই গাড়িটা যদি কেউ নিতে চাচ্ছেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বিদেশে আছেন, দেশে আসবেন, আপনারা রেন্টে গাড়ির জন্য সিডান কার খুঁজলে হাইব্রিডের মধ্যে এই গাড়িটা নিতে পারেন। এটা খুবই একটা সুন্দর গাড়ি এবং এর একটা গাড়ি থেকে আল্লাহর রহমতে আপনার কিস্তি দেওয়ার পরও আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এখন বলতে পারেন যে কিভাবে সম্ভব? বাংলাদেশে এখন যে উবার বা পাঠাও বা যেই রেঞ্জের গাড়িগুলো আছে, মূলত নতুন গাড়িগুলা এই রেঞ্জে আপনি যদি চালান তাও সার্ভিস ভালো পাবেন, আর যদি ওই রেঞ্জে আপনি না চালান, আপনি শুধু শুধু যদি আপনি রেন্টে কারের হিসাবে আপনার এলাকায় ইউজ করেন তাও আপনার দুইটা তিনটা না ট্রিপ হওয়া প্রত্যেক দিন এটা এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। তো আল্লাহর রহমতে এই গাড়িতে আপনি দুই হাজার তিন হাজার টাকার নিচে যেখানেই যাক কোথাও ভাড়া নেই। তো সেই হিসাব করলেও আল্লাহর রহমতে আপনার তাওয়াক্কাল তো আল্লাহ, আসলে এটা বলা, এটা আমি একটা ধারণা দিচ্ছি, হ্যাঁ। তারপর আপনার গাড়ির কিস্তি এবং আপনার যে মার্জিন, এটা আল্লাহর রহমতে সম্ভব। তো এই হলো আজকে এই পর্যন্তই। তো দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাই আমাকে কমেন্ট কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।